প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। Rita's Kitchen মানেই নতুন নতুন রান্নার ভিডিও বা রেসিপি। তো আজকেও আপনাদেরকে একটা নতুন রেসিপি তৈরি করে দেখাবো, সেটা হলো চিকেন পুর ভরা কাঁকরোলের দোলমা। তো এটা রেডি করার জন্য প্রথমে কি কি লাগছে সেটা চলুন একবার দেখে নিই। এখানে আমি কাঁকরোল একটা ছুরি দিয়ে চেঁচে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর একটা মুরগির বুকের মাংস নিয়েছি, বড় সাইজের মুরগির বুকের মাংস নিয়েছি। এখানে কিশমিশ বাদাম নিয়েছি 2 টেবিল চামচ, পোস্তদানা নিয়েছি 1 টেবিল চামচ, 10 মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে কাঁকরোলগুলো আমি স্লাইস করে নিব একটা ছুরি দিয়ে। তো স্লাইসগুলো আমি করে নিয়েছি। এখন একটা প্যানে গরম পানি দিয়েছি, দিয়ে পানিটা যখন বলক উঠে যাবে তখন কাঁকরোলের স্লাইসগুলো দিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে 2.5-3 মিনিটের মতো আমি প্রায় 70%-এর মতো সিদ্ধ করে নিব। এদিক দিয়ে সিদ্ধ হতে হতে আমি এদিকে যে মাংসর টুকরা ছিল, বুকের মাংস মুরগি, সেটাকে আমি একটু টুকরা করে নিব এটা কিমা করার জন্য। তো আমার হয়ে গেছে টুকরা করা। এদিক দিয়ে এই সময়ের মধ্যে হয়ে গেছে আমার কাঁকরোল সিদ্ধ। তো এক এক করে আমি কাঁকরোলগুলো তুলে নিব। ঠান্ডা হতে হতে এদিকে আমি একটা মশলা তৈরি করে নিব। সেটা হলো পেঁয়াজ এখানে 2 টেবিল চামচ নিয়েছি, আর পোস্তদানা যে 1 টেবিল চামচ সেটা, আর কিশমিশ বাদাম দিয়েছি এখানে, আর দিয়ে দিব 3টা কাঁচামরিচ দিয়ে একটা পেস্ট করে নিব। আর এদিকে ঠান্ডা হয়ে গেছে সিদ্ধ করে রাখা যে কাঁকরোলগুলো সেটা আমি পরিষ্কার করে নেব, বিচিগুলো পরিষ্কার করে নিব। তো এক এক করে সবগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। দেখুন কিভাবে করতে হয়। এটা করে এক সাইডে রেখে দিয়ে এখানে যে আমার ভিতরে মাংসর সাথে আমার ভিতরে যে কাঁকরোলের বিচি আর এই ইয়ে জাতীয় যে জিনিসগুলো সেটাও আমি সাথে দিয়ে দিব, মাংসর সাথে ব্লেন্ড করে নিব। চাইলে আপনারা ওটা স্কিপ করতে পারেন। তো বিচিগুলো নরম ছিল এই জন্য আমি দিয়ে দিয়েছি। এখানে একটা প্যানে তেল গরম করে 2 টেবিল চামচ তেল নিয়ে এর মধ্যে আমি 2টা তেজপাতা, একটা দারচিনি, 2টা এলাচ দিয়ে 2 টেবিল চামচ পেঁয়াজ দিয়ে আমি পুরটা রেডি করে নিব। যে কিমাটা করেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, মরিচ গুঁড়া আধা চা চামচ। আর এখানে আমি আর মশলা আরও অ্যাড করব। এখানে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, জিরার গুঁড়া আধা চা চামচের একটু কম, টমেটো সস দিব আমি 1 টেবিল চামচ। এখানে গরম মশলার গুঁড়া আধা চা চামচ দিয়ে একটু পানি দিয়ে লবণ পরিমাণ মতো দিব। লবণ পরিমাণ মতো দিয়ে একটু নেড়ে, আর বাইন্ডিংসের জন্য এখানে আমি 1 টেবিল চামচের মতো একটু কম, 1 টেবিল চামচের একটু কম কর্নফ্লাওয়ার দিয়ে একটু এক সাইডে আমি রেখে দিব পুরটাকে। তৈরি হয়ে গেল আমার পুর। এখন এক এক করে আমি একটা চামচের সাহায্যে পুরগুলো একটু চেপে চেপে আমি সবগুলো কাঁকরোলের মধ্যে দিয়ে চেপে চেপে আমি রেডি করে ফেলবো। এখন একটা প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে, তেল গরম হয়ে এলে এর মধ্যে পুর ভরা কাঁকরোলগুলো যে পিঠে পুর ছিল সেই পিঠটা দিয়ে মিডিয়াম লো হিটে আমি এগুলো ভেজে নেব 3 মিনিটের মতো। তো 3 মিনিট হয়ে গেলে উল্টে দিয়েছি। এখন অন্য পিঠ আমি 2 মিনিট ভেজে এক এক করে তুলে একটা প্লেটে রেখে দিব। তো হয়ে গেছে আমার রেডি, ভাজা হয়ে গেছে কাঁকরোলগুলো। একই প্যানে আমি আরও 2 টেবিল চামচ তেল দিয়ে এর মধ্যে আমি মশলা দিব। এখানে দারচিনি 1 পিস বড়, কালো গোলমরিচ 6-7টা, 2টা এলাচ, লং 4টা আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি, আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছিল, সরি। এর মধ্যে আমি যে মশলাটা করে নিয়েছিলাম, পেঁয়াজ, পোস্তদানা, কিশমিশ, বাদাম, কাঁচামরিচের, সেটা দিয়েছি। আদা রসুন হাফ চা চামচ করে দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো, দুধ আধা কাপ, ঠান্ডা করে রাখা দুধ আধা কাপ দিয়েছি। যেহেতু টক দই ছিল না সেজন্য আমি একটু লেবুর রসও সাথে দিয়েছি, সামান্য একটু 1 চা চামচ লেবুর রস, 1 চা চামচ আমি চিনি দিয়ে একটু জিরার গুঁড়ি দিয়ে কাঁচামরিচ ফালি করে দিয়ে এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। তো মশলা যখন কষানো হয়ে গেছে এর মধ্যে 1 কাপ গরম পানি দিয়ে আমি ভেজে রাখা কাঁকরোলের পুর ভরা কাঁকরোলগুলো এক এক করে দিয়ে দিব। দিয়ে আমি একটু গ্রেভিগুলো এর উপর দিক থেকে দিয়ে দিব।
আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। একটু আমি যেভাবে করেছি ঠিক সেভাবে ফলো করে টিপসগুলো এক এক করে করবেন। তো 3 মিনিট ঢেকে দেওয়ার পর ঢাকনা খুলে আবার আমি 2 মিনিট এটা নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। এর মধ্যে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 2 মিনিট পর আবার ঢাকনা খুলে এর মধ্যে 2টা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব। তো তৈরি হয়ে গেল আমার চিকেন পুর ভরা কাঁকরোলের দোলমা। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করে খাবেন, ট্রাস্ট মি, অসাধারণ স্বাদ। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু হয়েছিল দারুণ স্বাদ। গরম ভাত বা পোলাওর সাথে আপনারা এটা পরিবেশন করবেন। আমার ভিডিওগুলি ভালো লাগলে আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার যে কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।